এই সিলেটের জমিনে মদিনার মাটি আছে, যে মাটি নিয়ে শাহজালাল ইয়ামেনী উনি মক্কা মদিনায় গেলেন, রাসূলুল্লাহর দিদার করে, রাসূলুল্লাহর সঙ্গে দিদার করে এরপরে ইয়ামেন হইয়া এই বাংলার জমিনে সিলেটের জমিনে আসলেন। একজন নয়, দুজন নয়, 360 জন আউলিয়া একত্রিত হয়ে আগমন করলেন, যাদের প্রশংসা না করে আমরা পারি না। আপনারা যদিও বাবার আপনারা মানেন না, কয় গোয়ালির দৌড়ের ঘাস মানুষে খায় না। একটা কথা মনে রাখবেন বাবা, সিলেটের শাহজালাল যদি নাই তো এই দাড়ি টুপি আপনার মাথায় থাকতো না। টুপিগুলো কার জন্য ব্যবহার করেন? আজকে দুনিয়ার মধ্যে মুসলমান এই শাহজালাল আগে আসে, তারপরে আসে মাদ্রাসা, সেই মাদ্রাসায় লেখাপড়া করে মুসলমান আজকে সেই শাহজালালের বিরোধিতা করেন, শাহপরানের বিরোধিতা করেন, মুসলমান আব্দুল কাদের সাহেবের বিরোধিতা করেন। আসলে আপনাদের কপাল মন্দ, এই জন্য আল্লাহর ওলিদের চেনেন না। জোরে বলেন ঠিক কিনা?
بسم الله الرحمن الرحيم.
শাহজালাল ইয়ামেনী যখন 360 জন আউলিয়া নিয়ে আসলেন, গৌর গোবিন্দ ঘোষণা করে দিল, নৌপথ বন্ধ, বিমান পথ বন্ধ, সব রাস্তাঘাট বন্ধ করে দিল। আল্লাহু আকবার, আরো জোরে। সব যখন বন্ধ করে দিল, আমার যুবক বাবারা শুনে নাও, শাহজালাল ইয়ামেনী জমিনের মধ্যে আগমন করলেন। নৌকালা মাঝি বন বাড়ি যে ঘুমাইলেন, সমস্ত গাড়ির ড্রাইভাররা গাড়ি বন্ধ করে দিলেন, নৌপথ বন্ধ, বিমান পথ বন্ধ, আকাশ পথ বন্ধ। আল্লাহ রাব্বুল আলামিন ইয়ামেন থেকে 360 জন আউলিয়া নিয়ে পাঠাইলেন কোথায়? ও মুসলমান, কাশ্মীর ঘুরাইয়া ভারতবর্ষের মধ্যে দিয়া এই সিলেটের জমি যেখানে ছিল বিশাল পাহাড়, যেখানে ছিল বিশাল বন জঙ্গল, যেখানে ছিল মুসলমান বড় বড় বাঘ ভাল্লুক, ভয়ঙ্কর অবস্থা, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওলিকে আনলেন কেমন ভাবে? একটু বোঝার দরকার, জ্ঞান খাটায়া শোনেন বাবা, একটু বেরেন দিয়া শোনেন, দেলের কান্ডা দিয়া শোনেন, কাজে লাগবে যুবক বাবারা শোনো। শাহজালাল ইয়ামেনী এসে যখন সুরমা নদীর কিনারায় বসলেন, যখন কিনারায় দেখে নৌকা নাই, এপারে বয়ে আসে, নৌকা নাই, যাবে কেমনে, পার হবে কেমনে? রব্বে কারিম ওলিদের কাছে আসে ইলহাম, নবীদের কাছে আসে ওহী। এলহামের মাধ্যমে শাহজালাল ইয়ামেনী দুরাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করিয়া নিজের যাই নামাজ মুবারক এই জমিনের মধ্যে ফেলাইয়া দিলেন, পানির ভিতরে, সুরমা নদীর ভিতরে ফেলাইয়া একজন নয় দুজন নয় 360 জন আউলিয়া পার হলেন সুরমা নদী যাই নামাজে। বড় করে জোরে বলেন মারহাবা।
যেখানে জাহাজ ডুবে যায়, বড় বড় স্টিমার ডুবে যায়। কিছুদিন আগে দৌলতদিয়া ঘাটে ফেরি পর্যন্ত ডুবা গেছে। আর আল্লাহর ওলি শাহজালাল ইয়ামেনীর জায়নামাজে ভর করে 360 জন আউলিয়া পার হয়েছে। জোরে বলা যাবে না মারহাবা? একটু আস্তে কইবেন না জোরে কইবেন? আমি বলতেছি না আপনারা তারে মানেন, তবে তাদের বিরোধিতা করবেন না। এই জন্য দোহাই দিয়ে যে আপনাদেরকে, যে বাবা আপনাকে জন্ম দিল, যে মা আপনাকে গর্ভে রাখলো, সেই মা বাবার সঙ্গে দুশ্মনী করেন না। আজকে সিলেটের জমিনে যারা ইসলাম চিনলেন, ইসলাম বুঝলেন, সেই আল্লাহর ওলিদের অবদান অস্বীকার না করলেও তবে তাদের বিরোধিতা কেউ করেন না। জোরে বলেন ঠিক কিনা? ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো, ইতিহাস থেকে শিক্ষা নাও। আপনারা জানেন গৌরগোবিন্দ শুধু কেমন একটা নিষ্ঠুর পাষাণ্ড লোক ছিল, যেখানে আজান হতো না সিলেটের জমিনে, দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলেই জবাই করা হতো, তাদের হত্যা করা হতো। সেই জমিনে আজকে অসংখ্য মুসলমান। শুধু তাই নয়, বুরহানুদ্দিন নাম শুনেছেন, তার কলিজার একটা সন্তান হলো, ছেলে সন্তান হলো, আকিকা করলেন, সুন্নাতে আকিকা, সুন্নাতে রাসূল। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর এই সন্তানের জন্য আকিকা করলেন, আকিকা করলেন গরু কোরবানি করে। এর সিলেটবাসী শোনো, আজকেও তোমরা গরুর গোস্ত দিয়ে খানা খাওয়াইছো, আজকে গরুর কথা শোনো, একটু শুনলে সবচেয়ে বেশি খুশি হবা। এইবার বুরহানুদ্দিন যখন তার ছেলের জন্য আকিকা করলেন, আকিকা করে গরুর চামড়া, গরুর শিং, গরুর নাড়ি ভুঁড়ি সব পুঁতে রাখলেন মাটির নিচে। এটা কুকুর এবং কাকে ঠুকায় উঠাইলেন, ফেলাইবো ফেলাইবো একটা কান নিয়ে ফেলাইলেন গৌরগোবিন্দর বাড়ির সামনে। আর গৌরগোবিন্দ যখন দেখল, মুসলমান শুনে নাও, এই গরু আমাদের মাকে জবাই করছে কে রে? এরে মুসলমান শুনে নাও, আজকে যতই বলো মুসলমানদের কোনোদিন অমুসলিমেরা বন্ধু হয় নাই। অমুসলিমেরা দিনে দিনে ওই অতীত থেকে, রাসূলের জামানা থেকে শুরু করে, ওই আদম থেকে শুরু করে যত মুসলিম আছে প্রত্যেকেই মুসলমানকে কখনো বন্ধু ভাবতে পারে নাই। রাসূলের কদমে যেও সালাম দিত, আসসালামু আলাইকা, আপনার মৃত্যু হোক। নবীর বিরোধিতা করতেন, নবীর অন্য অন্য মানুষ মনে করতো নবীরে সালাম দেয় না রে বাজান না। শুনে নাও শুনে নাও, আজকে তাদের মন্দিরে পাহারা দাও আর আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গ, সবচেয়ে কষ্ট বুকের ভিতরে লাগে। জোরে বলেন ঠিক কিনা?
এই যুবকেরা, কোথায় আজকে শাহপরানের মাজারের দিকে নজর দিস, আব্দুল কাদেরের মাজারের দিকে নজর দিস, তোদের কলিজা কত বড়। কিন্তু যারা তোদেরকে চিরশত্রু তাদের মন্দির পাহারা দিস। এ যুবক, দিলের কান্ডা লাগা শুনে নাও। আমার বাবারা বুরানুদ্দিনের ছেলেটার জন্য আকিকা করলেন। গৌর গোবিন্দ সকালবেলা গন্তি কুড়ি দেখে গরুর মাথা বা গরুর চামড়া, আমাদের মারে জবাই করলো কে রে? পাগল হয়ে গেল বোরাক বছর গৌর গোবিন্দ। উজিরের খবর নাও, এই সিলেটের জমিনে কোথায় গরু জবাই করলো খোঁজ নাও। খবর নিতে নিতে পাইল কোথায় বোরহানউদ্দিনের কলিজার টুকরা সন্তান। আমার বাচ্চারা শুনে নে বাবা, আজকে তাদের বিরোধিতা করিস। এবার শাহজালাল মুসলমান বোরহানউদ্দিনের বাড়ি পর্যন্ত আসলো, খবর নিল, খবর পৌঁছে গেল গৌরগোবিন্দর কাছে, হুজুর বোরহানউদ্দিন তার ছেলের জন্য আকিকা করেছে, গরু কুরবানি করে গরু জবাই করে। বোরানো মুসলমান গৌরগোবিন্দ সৈন্যদেরকে নিয়ে বাড়ি ঢুকলেন। কলিজার টুকরো সন্তানকে কোল থেকে টান দে বোরহানউদ্দিনের হাতের থেকে নিয়ে টান দিয়ে জমিনের মধ্যে ফেলাইয়া খোলা তরবারি দিয়া জবাই করে দিছে। জোরে বলো আল্লাহু আকবার। ও যুবক, বড্ড কষ্ট লাগে রে, বড্ড মায়া লাগে। আরে কলিজার টুকরো বাবার কাঁধে সন্তানের লাশ। আরে আপনার সামনে যদি আপনার ছেলেকে কেউ জবাই করে কেমনে মেনে নিবেন গো? বুরানুদ্দিন সেদিন চোখের পানি ছেড়ে কেঁদেছিল আর বলেছিল, আল্লাহ আমি তোমার কাছে দরখাস্ত করে যাই, এই সিলেটের জমিনে যেন আমার ছেলের রক্ত যেমনি পড়ে লাল হয়ে গেছে জমিনটারে আল্লাহ, এমনি যেন একদিন মুসলমান যেন গরু জবাই করে এই জমিনটা লাল করতে পারে। জোরে বলেন মারহাবা। হাজার হাজার গরু জবাই হয়, কিন্তু সেই কলিজার টুকরা সন্তানের বিনিময়ে আজকে গরু জবাই হয়। ওদিন জুম্মার নামাজ পড়ে শাহজালাল ইয়ামেনি আর বুরহানুদ্দিন চোখের পানি ফেলে বলেছিল, আল্লাহ আমি সন্তানের বিচার চাই না, সন্তানকে জবাই করেছে গৌরগোবিন্দ আমার দুঃখ নাই, কিন্তু এমন একটা দিন তুমি দেখাইও সিলেটের অলিগলির মধ্যে যেন গরু কুরবানি হয়। সুবহানাল্লাহ বলেন না। আজকে সেই গরুর গোস্ত দিয়ে গোস্ত খায়া, আজকে সেই গোস্ত খাইতেছস আর আল্লাহর ওলিদের মাজারে যে আক্রমণ করতেছিস, তোদের কি কলিজার মধ্যে? এই জন্য জীবনী পড়তে বলি, একটু জীবনী পড়তে বলি তোদেরকে।
সন্তান হারানোর বিনিময়ে গরুর গোস্ত খাচ্ছিস তোরা। আজকে কলিজার টুকরা সন্তানকে হাত থেকে ছিনিয়ে নিয়ে জবাই করে দিয়েছিল। আজকে তোরা সেই সিলেট বিভাগের মানুষ, তোমাদের সামনে যখন মাজারের দিকে কেউ আঙ্গুল তোলে, আরে গায়ে এক চুল রক্ত থাকতে কখনো তাকে ক্ষমা করা সম্ভব নয়। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? এই জন্য ইতিহাস। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ, ওই যে গভীর মনোযোগ, আল্লাহ রাব্বুল আলামিন, এ মুসলমান দিলের কান্ডা লাগা শোনো, বুখারীর হাদিস থেকে, বুখারী শরীফের হাদিস, যদি কোনো ব্যক্তি আল্লাহর ওলিদের বিরোধিতা করে, রব্বুল আলামিন তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। নবী কি বলে, উম্মতিরা রে, আমি দুনিয়া থেকে দুনিয়ার মধ্যে আগমন করলাম, ওলামা একরাম যারা সগ, নবী বলেন হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। কারণ আমার উম্মতের সঙ্গে আমি কথাবার্তা বলেছি, উম্মতের সঙ্গে চলাফেরা করেছি, এই জন্য আমার উম্মতের জীবনটা ধন্য। আবার নবীকে আমি দুনিয়া থেকে বিদায় নিলাম, এটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। আমার নবী বলতেছেন মুসলমান ওয়াফাতি খায়রুন লাকুম, আমার ওফাতটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। কারণ পৃথিবীর মধ্য থেকে কোন উম্মত যদি গুনাহ ভালো কর্ম করে, আমি রব্বি কারিমের দরবারে প্রশংসা করি আমার উম্মতের হইয়া। আবার যদি কোনো ব্যক্তি গুনাহের কাজ করে, সঙ্গে সঙ্গে আমি নবী আল্লাহর দরবারে ইস্তেগফার করি উম্মতের জন্য। ভুল করে ছেলে মাফ চায় বাবা, ভুল করে গ্রামের ছেলে মাফ চাই চেয়ারম্যান মেম্বার যাইয়া, এমন নবীর উম্মত হইলাম, অন্যায় করিয়া আমি ক্ষমা চাই আমার নবী। এই নবীর পক্ষে থাকা লাগবে কি লাগবে না? এই যে জিকির করলাম মুসলমান, গভীর মনোযোগ, জিকির কার? আর একটু জোরে বলেন কার? জিকির আল্লাহর। মুসলমান, জিকির দুভাগে বিভক্ত, একটা হলো জাহিরি, একটা হলো বাতিনি। জাহিরি জিকিরটি স্পষ্ট জিকির, আল্লাহ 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 জিকির। বাতিনি জিকিরটা যেটা মুসলমান চুপে চুপে জিকির, এটা আবার দুভাগে বিভক্ত। একটা হলো ঠোঁট বন্ধ জিহ্বা চালু, আর একটা জিহ্বাও বন্ধ ঠোঁটও বন্ধ। মানব দেহের বাম দুধের নিচে একটা হাড়, হাড়ের নিচে একটা গোস্ত, গোস্তটাকে আরবিতে বলে কলব, ইংলিশে বলে হার্ট। এটা যাদের পবিত্র বাংলায় বলে হৃৎপিণ্ড। এটা যাদের পবিত্র সমস্ত দেহ রাজ্য পবিত্র। জোরে বলেন মারহাবা।
এখন কিতাবের ভাষায় জিকির আসছে চার ভাগে বিভক্ত। জোরে বলেন আল্লাহু আকবার। যেহেতু জিকির দিয়ে শুরু করেছি, একটু না বললে অনেকের ভিতরে খটকা লেগে যাবে। মুসলমান শোনো, জিকির চার ভাগে বিভক্ত। তিরমিজি শরীফের ও মুসলমান দ্বিতীয় খণ্ড 175 নাম্বার পৃষ্ঠা। এতদিন জিকির করেছেন আল্লাহ আল্লাহর জিকির না, এই জিকিরটার নাম হলো ইসমে জাতের জিকির, যেটা একটু আগে করলেন আল্লাহ আল্লাহ আল্লাহ। মুসলমান কোরআন হাদিস ততগুলো গবেষণা করবেন, কিতাবের ভাষায় জিকিরটার নাম হলো মুসলমান ইসমে জাতের জিকির। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। বাইহাকি শুআইবুল ঈমানের প্রথম খণ্ড 337 338 নম্বর পৃষ্ঠা। কিতাবের নাম লিখবেন, পৃষ্ঠা গণবেন, না পাইলে ধরবেন। মুসলমান শোনো, যেহেতু আমরা সুন্নিরা যখন জিকির করি, অনেক মানুষ এটা নিয়ে আবার তরিকাপন্থী ভাইয়েরা যারা জিকির করে এটা নিয়ে অনেকেই গবেষণা করে, অনেকেই এটাকে ভণ্ড বলে, অনেকেই জিকির কাজ যখন করে এদেরকে পাগল বলে, অনেকেই ভণ্ড বলে, অনেকেই প্রতারক বলে। মুসলমান শুনে নেন, এতদিন জিকির করেছেন কালেমার জিকির, না না, কোথাও কোনো কিতাবের মধ্যে কালেমার জিকির পাবেন না। এই জিকিরটার নাম হলো নাফি জাতের জিকির, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। এ মুসলমান, কানজুল ইমানের প্রথম খণ্ড আগে লিখে নেন, যারা তরিকাপন্থী আছেন লিখে নেন কিতাবের নাম, জিকিরের নাম। কারণ প্রতিদিন রুহুল আমিন আসবে না, প্রতিদিন আলেম ওলামা আসবে না, যেটা করবেন সেটার পিছনে দলিল থাকা লাগবে। আমার বাবারা, আমার গভীর মনোযোগ। কানজুল ইমানের প্রথম খণ্ড 200 মুসলমান 14 নম্বর পৃষ্ঠা। আমি যে কিতাবের নাম বলি কিতাব লেখেন, আর আমি যে পৃষ্ঠার নাম বলি যদি না পান এসে ধরবেন, ওপেন ভয়ের কোনো কারণ নাই। এতদিন জিকির করেছেন তওবার জিকির, কোন কিতাবে দ্বারা তওবার জিকির নাই। এই জিকিরটার নাম হলো কুওয়াতের জিকির, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জোরে বলেন মারহাবা। ইবনে মাজার মধ্যে চতুর্থ নাম্বার জিকির, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, আরো জোরে বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা।
এই দুনিয়ার মুসলমান, এখন আপনার আমার ভিতরে প্রশ্ন আসতে পারে, হুজুর জিকির করলেন কেন, মাথা ঝাঁকালেন কেন? আজকে মুসলমান যিনি বসে আছেন ইনি কোরআনের হাফেজ, আমার ভাই বসে আছে, আর সবচেয়ে বেশি জিকির করে কোরআনের পাখিগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালুল মালাইকাতু। আল্লাহ, আরে বাবা, সব চাইতে বেশি জিকির করে কোরআনের পাখিগুলো। আমরা জিকির করতে গেলে বলি আল্লাহ আল্লাহ, এটা দেখে কিছু বেঈমান মুনাফিকরা বলে ওই দেখ মাথা কোটে উকুর উকুর করে। সবচেয়ে বেশি জিকির করে যারা কোরআনের পাখিগুলো, জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। কষ্ট হয়নি আপনাদের? কষ্ট হয়? জোরে বলেন কষ্ট হয় কিনা? সবচেয়ে বেশি জিকির করে কোরআনের পাখিগুলো, কারণ সব সময় পাশা ডলে আর জিকির করে এইভাবে করে ধরে, বাবারে বাবা, জোরে করে। আমরা তো আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। এখন কইতে পারেন হুজুর এটাও মানলাম, এটাও না মেনে নিলাম, কিন্তু আপনারা জিকিরের সময় সামা গান কোন দলিলে আছে? ও যুবক, যদি দলিল না থাকে সুন্নিরা সেটা পালন করে না, কারণ গায়েবী কোনো আওয়াজ সুন্নিরা এইগুলো মুসলমান তোমাদের মতো মন গোড়া, তোমাদের অমুক গুরু বলছে, অমুক জনই বলছে, এইটা সুন্নিরা বলে না। মুসলমান শুনে নাও, রাসূলের দরবারে দুজন সাহাবী ছিল যারা রাসূলকে নাচ শোনাতেন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান শুনে নাও, রাসূলের দরবারে দুজন সাহাবী ছিল যারা সদা সর্বদাই আমার নবীকে কবিতা আবৃত্তি করে শোনাইতেন, গজল শোনাইতেন, নাচ শোনাতেন। আমরা কিছু গজল গাই, তার তালে তালে আল্লাহ আল্লাহ জিকির জারি করি। মুসলমান আমরা কোনো মানুষের নামে জিকির করি না, জিকির করি রব্বে কারিমের। জোরে বলেন ঠিক কিনা? মুনাফিক সিনার উপায় হলো যখন জিকির করবে তখন কি করবে? অলসতা করবে, গাফিলতি করবে। আর যখন নামাজ দাঁড়াবে তখন অলসতা করবে। নামাজে দাঁড়াইলে মুনাফিক সিনা যায়, দেখবেন এক পায়ে দাঁড়াবে, হাত পাখা যাইবে, গলায় খুশখুশি করবে। আর জিকির যখন করবে এই মুনাফিকগুলো জিকিরের সময় তাকায় তাকায় দেখবে আর ভণ্ডামি করবে। আল্লাহ জিকির করতে যায় যাদের মন চায় না, আল্লাহ জিকির করতে যারা ধোকাবাজি করে, এদের মতো মুনাফিক আর দুনিয়ার মধ্যে কেউ নাই। জোরে বলেন ঠিক কি না? জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এখন সমস্ত মাখলুকাতি কার জিকির করে? আল্লাহর। জোরে বলেন কার? আর একটু জোরে চিল্লায় বলেন কার? ও যুবক, একমাত্র মানুষ এবং গাছ জিকির করে আল্লাহর নোয়া জিকির করে আল্লাহ। একমাত্র গাছ এবং মানুষ মাথা নোয়া জিকির করে আল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এই দুনিয়ার মুসলমান শোনা নাও, নবীর প্রেমিকেরা গো, দিলের কান্ডা লাগা শুনে নাও। আজকে আমি কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা সূরা তেলাওয়াত করলাম। সূরা ইউনূসের মধ্যে 11 নম্বর পারা 62 নম্বর আয়াত। আল্লাহ কয় আলা সাবধান, ইন্না নিশ্চয়, আলা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওলা যদি অবস্থান করে হুমাদের উপরে জানুন, তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। এ মুসলমান, নামাজের আগে আলা নাই, হজের আগে আলা নাই, যাকাতের আগে আলা নাই। আল্লাহর মাহবুব বান্দা আল্লাহর ওলিদের বিষয়ে বলতে যাইয়া রব্বি করিম শুরুতেই বলছে আলা সাবধান। ওলি আল্লাহদের বিষয়ে কথা বলতে যায় রব্বি করিম বলে সাবধান, রাসূলও বলে সাবধান। বলতেছিলাম হাদিস শরীফ থেকে, মুসলমান শুনে নাও, মেরকাত শরীফ মেরকাতের দশম খণ্ড 722 নম্বর পৃষ্ঠা, তাফসিরুল বায়ান পঞ্চম খণ্ড 524 নম্বর পৃষ্ঠা। রাসূল বলে আলা সাবধান, ওদিকে আল্লাহ কয় আলা, রাসূল কয় আলা। এই পৃথিবীর মধ্যে বাংলার জমিনে অসংখ্য আল্লাহর ওলিরা শুয়ে আছে, যাদের বিষয়ে কথা বলতে গেলে একটু হিসাব করে বলা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? এরা দুইটা দেশ, একটা দেশ হলো সোনার মদিনা, আর একটা দেশ হলো সোনার বাংলা। এক দেশে অসংখ্য অসংখ্য নবী আগমন করেছে, আর একটা দেশের মধ্যে অসংখ্য আল্লাহর ওলির আগমন করেছে। তার মধ্যে আজকের যিনি আল্লাহর ওলি, ও মুসলমান শুনে নাও, গভীর মনোযোগ দিলের কান্ডা লাগায় শুনে নাও। তার মধ্যে একজন আল্লাহর ওলি মৌলানা হাফেজ আব্দুল কাদের সাহেব, মুসলমান শুনে নাও, তিনিও একজন আল্লাহর মাহবুব বান্দা ছিলেন, মুসলমান শুনে নাও। যারা তার স্মরণে আজকে মাহফিল কানা করো, যাদের মৃত্যু নাই, যারা কবরের মধ্যে, তারা রওজা পাকের মধ্যে আরো বেশি বেশি আমল করার সুযোগ আল্লাহ দান করে। জোরে বলেন ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? এরে মুসলমান এখন কইব হুজুর দলিল কই? এ তোর বাবার মাথা লয়া যা, ভালো করে লয়া যা। রাসূল বলে মুসলমান মেরকাত শরহে মেরকাতের দশম খণ্ড 722 নম্বর পৃষ্ঠা, তাফসীরুল বায়ান পঞ্চম খণ্ড 524 নম্বর পৃষ্ঠা। মুসলমান রাসূল কালা সাবধান, ইন্না নিশ্চয় আলা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয় লা ইয়ামাউত, তাদের মৃত্যু নাই। এ মুসলমান গভীর মনোযোগ, এই কানার দলদের যতই আপনি বুঝান ওরা মানতে চাইব না। আল্লাহর ওলিদের কত পাওয়ার, আল্লাহর ওলিদের কত ক্ষমতা। আল্লাহর মাহবুব বান্দারা যারা এই দুনিয়ার মধ্যে আগমন করেছে, যারা দুনিয়ার কোনো মুখাপেক্ষী ছিলেন না, তারা পৃথিবীর মধ্যে আসার পর সবই তো ছিলেন আল্লাহর মুখাপেক্ষী। জোরে বলেন ঠিক কিনা? যেমন শাহজালাল ইয়ামেনী এই বাংলার জমিনে, সিলেটের জমিনে আসলো। এখন বহির্বিশ্বে যে যদি সিলেটের নাম বলো, বাংলাদেশে যে শাহজালাল ইয়ামেনী আসছেন, ও আমার যুবক ভাইয়েরা তোমরা শুনলে খুশি হওয়া। এই সিলেটের জমিনে মদিনার মাটি আছে, যে মাটি নিয়ে শাহজালাল ইয়ামেনী উনি মক্কা মদিনায় গেলেন, রাসূলুল্লাহর জিদারত করে, রাসূলুল্লাহর সঙ্গে দিদার করে, এরপরে ইয়ামেন হইয়া এই বাংলার জমিনে, সিলেটের জমিনে আসলেন। একজন নয়, দুজন নয়, 360 জন আউলিয়া একত্রিত হয়ে আগমন করলেন, যাদের প্রশংসা না করে আমরা পারি না। আপনারা যদিও বাবার আপনারা মানেন না, কয় গোয়ালির দৌড়ের ঘাস মানুষে খায় না। একটা কথা মনে রাখবেন বাবা, সিলেটের শাহজালাল যদি নাই তো এই দাড়ি টুপি আপনার মাথায় থাকতো না। টুপিগুলো কার জন্য ব্যবহার করেন? আজকে দুনিয়ার মধ্যে মুসলমান এই শাহজালাল আগে আসে, তারপরে আসে মাদ্রাসা, সেই মাদ্রাসায় লেখাপড়া করে মুসলমান আজকে সেই শাহজালালের বিরোধিতা করেন, শাহপরানের বিরোধিতা করেন, মুসলমান আব্দুল কাদের সাহেবের বিরোধিতা করেন। আসলে আপনাদের কপাল মন্দ, এই জন্য আল্লাহর ওলিদের চেনেন না। ধরে বলেন ঠিক কিনা?